তুমি বসো আম্মা আপনার সামনে বসবো আসলে বেয়াদি হয়ে যাবে আরে কিসের বেয়াদি বসো তুমি যে আমারে অনেক শ্রদ্ধা করো আমি জানি ঠিক আছে আম্মা কিছু মনে করেন না আয়া এটা তো ছাত্র অফিস চল কই গেছেন এই আমার বাইরে কাছে যাব বাইকে আশাপ চৌধুরী কই থেকে আসছেন আপনি করিমগঞ্জ করিমগঞ্জ মরিমগঞ্জ এগুলা কই থেকে আসছেন আপনি বস্তি যান ঢাকা থেকে আমি আর বড় ভাই কে কার বড় ভাই দেখার বিষয় না জান পারমিশন ছাড়া রুমে ঢুকতে পারবেন না আপনি আমার মেয়ের গায়ে হাত দেন কেন যান যাই আমার ভাই দূর মিয়া কথা হলো না বক কিছু না আগে ফোন দিয়ে অ্যাপার্টমেন্ট নেন

পারমোনা বস্তি ঢঙ্গি ঢঙ্গি আসলে আমার মেয়েটার বিয়ে তো নার্স ছিলেন আপনি একটু যাই বলেন দেখি বাড়ি বাড়ি খেলে তো পরে অপমানিত হয়েছে একটু বলেন আমি আর বড় হয়ে যান খারাপ হয়ে গেছে জান

বলতো আপনার ভাই নাকি সামনে বৈশা বৈশা কি দেখো একদিন আমি বলছিলাম আমার অফিসে যাতে কোনো ওকে নিয়ে ফটো নিয়ে নাটকে কী পাঁচ ছয়বার ধাক্কা দা ফালাই দিছি মালিকে লাঠি দা বাইরানোর হুমকিও দিছি আস্তে একটা ঠেলা তুই আসলে না একটা বোধাই বেটা

আরে ভিক্ষা নেবি আমার অফিসের দারুন কাছে বললি তুই তো ভিক্ষা দিয়ে দিত আমার অফিসের ভিতরে ভুট করে ঢুকে গেছার বিয়ে ঠিক হয়েছে বিয়ে ঠিক হলে আমি কি করবো কি করবেন আমি তোর বড় ভাই আমার বড় ভাই আমার তো কোনো ভাই বোনি নাই আমি তো একা

আরে কোথেকেও কিনি পকিনি হুট করে আমার অফিস রুমে ঢুকে গেছে আমি চিনি না জানি না আম্মা বের হইতে বলতেছে বের হয় না তোমার আত্মীয় সুজন নাকি আম্মা আমার আত্মীয় সুজন হবে এরা আমার আত্মীয় সুজন তো সব ইউরোপ থাকে এই বড় ভাই আমি কি আর বড় ভাই মেন্টাল আম্মা মেন্টাল হসপিটাল থেকে আসছে বোধহয় আমি নাকি ওর ছোট ভাই ও বারবার দাবি করতেছে আমার বড় ভাই আমার তো কোনো বড় ভাইই নেই আমি তো একা কি লাগোস বড় ভাই কি লাগোস বাকেতেছেন কেন কি করব তোরে হ্যাঁ কি করব তুই ঘুম ছেড়ে উঠছিস কেন আসি আমার মেয়েটা না বিয়ে এখন কি করে তোলে নাচব তোর মেয়ে বিয়ে কি করে তোলে নাচব আর কি কি পোশাক জামাই

আমরা তো গরিব মানুষ আর ওই ভাই ছাড়া আমাদের আর কোনো আত্মীয় স্বজন নেই আসছিলাম মেয়েটার বিয়ের সাথে খরচটা যদি ছোট ভাই দিয়ে দেয় এ অফিসের দারোয়ান আছে না হুম আমাদেরকে বাইরে অনেক ধাক্কা তা কি করছে আর এই যে আমাদের সাথে অনেক খারাপ মানুষ

আব্বা আমি বললাম তো আমি চিনি না জানি না আব্বা কে লোকে আব্বা একটা জন্য আমার গায়ে হাত দিতে সত্যি করা বলো লোককে ঘাড় ধৈরা তোরা রাস্তার মাঝখানে নিয়ে আলাম আমি কি বলতেছেন আব্বা আব্বা বাবা বাবা কি কি না সত্যি করা বল

ফকিনের মতো দেখা যায় আমার ভাইরে আপনারা যদি জানেন এটা আমার বড় ভাই তাহলে আমার মানিক তো নষ্ট হয়ে যাবে প্লাস্টিক হয়ে যাবে মান সম্মান রক্ষা করতে গিয়া নিজের মায়ের পেটের বড় ভাই তাকে অস্বীকার করলো জি আব্বা হুম জি তাহলে তুমি যে দুদিন পর আমাদেরকে অস্বীকার না তোমার বউকে অস্বীকার করবে না এর কি নিশ্চয়তা আছে আব্বা আপনি তো শিল্পপতি আব্বা আপনিও শিল্পপতি আমিও শিল্পপতি তাহলে কীভাবে অস্বীকার করবো আব্বা বলেন আপনি তাতে কী হয়েছে আমরাও তো একদিন কোনো না কোনো সময় গরিব হয়ে যেতে পারি তখন তো তুমি আমাদেরকে অস্বীকার করবা আর এই কারণেই গ্রামেও যাস না আর ভাই খবরও নেস না ওই গ্রামে আসলে গেলে মানুষ আমাকে দেখলে বলে ওই যে কৃষকের ছেলে অফিসার হয়েছে শুধু এই কথাটার জন্য আব্বা আমি গ্রামে যাই না আমার ভাইয়ের পরিচয় দিই না আমার ভাস্তির পরিচয় দিই না আমার গ্রামে যাই ইচ্ছা কর না সে তুই একটা ছোট লোক অশিক্ষিত তুই তো আপন ভাইয়ের পরিচয় যাস না তুই অফিসার হয়ে গেছ হ্যাঁ এদিক সরো যা ওই দিক যা ওই দিক টাকায় আস কেন সরকার এটা কি যাবে না থাকবে তোমারে বলতেছি আর কেউ আছে আছে এরা কি যাবে না থাকবে কথা বলো না কেন এরা কি যাবে না থাকবে টাকা দিলাম হিরে তো তোর মেরে পিয়ে দিস আর ভবিষ্যতে কোনোদিন আমার সাথে যোগাযোগ করবি না মনে করবি তোর ভাই মারা গেছে তোদের পরিচয় দিতে আমার লজ্জা লাগে বুঝোস না এটা এতক্ষণ বুঝোস নাই আমার কথায় হ্যাঁ নির্লজ্জার মতো করে তারা বিসোস

একটা মেয়ে দিছে না এই মেয়েটার বিয়ে দিতে আমার কোনো খবর আছি না মরে গেছি জানতে চাস না কোন দুঃখ নাই কথা মনে রাখি যার ভাই নাই বোন নাই বাপ নাই মা নাই আত্মীয় স্বজন নেই তার কিন্তু আল্লাহ আছে দুনিয়ার সব মানুষ যদি মানুষের ঠকায় আল্লাহ কিন্তু কখনো মানুষের ঠকায় না ভালো থাকিস আরে মা খুশি এই কবে খুশি কথা কথা কে মুখ দিয়ে কথা বের খুশি তুমি আমার বাসায় আর যাবো না আমার বাড়ির গেটের সামনে যেন তোমার ছায়াটাও না পড়ে যেই লোক টাকার অহংকারে ভাব গাম্ভীর্যে নিজের মায়ের পেটের ভাইকে অস্বীকার করে অপমান করে লাঞ্ছিত করে এমন লোক আর যাই হোক অন্তত আমার মেয়ে জামাই হতে পারে না আমি তোমার সাথে কোনো সম্পর্ক রাখবো না পণ্ডিতে করতে চাইছে বেশি কথা বলে কার সাথে আমি সম্পর্ক রাখবো না রাখবো ওনার কাছ থেকে আমার জানতে হইব বুঝতে হইব শিখতে হইব আর কারণ দাদা কথা নাই বার্তা নাই হুট করে আমার অভিযুষের ভিতরে আইসা আমার শ্বশুরের সাথে আমার দ্বন্দ্ব লাগাই দিয়ে গেল ইচ্ছা ইচ্ছাকর্তা কি অফিসটার মাথার উপরে ফিটা মারেন বিয়া দক্ষ থাকার